এই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনার সবাইকে স্বাগত। তো আপনারা যদি Teletalk ব্যালেন্স চেক করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা টেলিটকের ব্যালেন্স চেক করবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দিব যে কীভাবে Teletalk সিমের ব্যালেন্স চেক করতে হয়। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলে আসবেন কল অপশানে, এসে এখানে ডায়াল করবেন *152#। তো এই কোডটি দেখেন আমার স্ক্রিনে দেওয়া রয়েছে। তো এই কোডটি আপনারা যদি ডায়াল করেন তাহলে আপনি আপনার Teletalk সিমের ব্যালেন্সটি দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে Teletalk এই সিমটি আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পর দেখবেন এখানে একটু লোড নেবে এবং লোড নেওয়া হয়ে গেলে আপনারা দেখবেন আমাদের এই Teletalk সিমে যে টাকাটি রয়েছে তো সেটা কিন্তু দেখাবে। তো দেখেন আপনার ব্যালেন্সে 11 টাকা রয়েছে এবং মেয়াদটিও কিন্তু শেষে দেখাবে। তো আপনারা এই যে *152# এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি আপনার Teletalk সিমের কিন্তু ব্যালেন্সটি কিন্তু দেখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।